আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছো? আমি মোহাম্মদ রোহান শাহরিয়ার, বর্তমানে অধ্যয়নরত রয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্টে। এবং আজকের ভিডিওতে তোমাদের সাথে একটা খুবই আলোচিত একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো বাংলাদেশের মানুষের কেন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রতি এত টান, তাই না? একটা স্টুডেন্ট যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পায় তার পুরো লাইফ বৃথা হয়ে যাবে। তুমি একজন পাবলিকের স্টুডেন্ট, ওয়াও, মানে তুমি একমাত্র ভালো মানুষ, এই তোমার ছাড়া দুনিয়ায় ভালো কোনো মানুষ হয় না, তুমি একমাত্র শিক্ষিত বলে তোমার দ্বারাই জাতি খালি গঠন হবে, বাকিরা তো খালি বানের জলে ভাইসা আছে। তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের এত মূল্যায়ন দেওয়া হয় কেন? বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়কে কেন এত প্রায়োরিটি দেওয়া হয় থাকে, এটা নিয়ে এত ফ্যাসিনেটেড কেন মানুষ? এই বিষয়ে আজকে আলোচনা করবো। আমি বর্তমানে সেকেন্ড ইয়ার সেকেন্ড সেমিস্টার শেষ করে ফেলছি, থার্ড ইয়ারে উঠতে যাচ্ছি। তো আমার অবশ্যই মনে করি যে 2 বছরে কিছু না কিছু একটু অভিজ্ঞতা হয়েছে, ওই অভিজ্ঞতা থেকে অ্যাজ এ বড় ভাই হিসেবে তোমাদের সাথে কিছু একটু শেয়ার করবো। ওকে, তো প্রথম যেটা তুমি পাবা, তুমি যদি একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে থাকো বা একজন কি পাবলিকিয়ান হয়ে থাকো, যে বিশ্ববিদ্যালয় হোক না কেন, তোমার যে প্রিভিয়াসের দাগগুলো আছে না, ওইগুলো উঠে যাবে। প্রিভিয়াসের দাগ কীরকম? ভাই আমি না ভালো স্টুডেন্ট ছিলাম না, আমার নামে খুব কেস আছে, আমি এলাকার ভিতরে আমার ভালো নাম নাই, মেয়াবাজি নিয়ে কাজ আছে, চুরি চাপানি যেটাই হোক না কেন, মানে আমার ভালো কাজের কখনো আমাকে স্মরণ করা হয় না, আমার অবস্থা অনেকটা এইরকম, আমার কেউ প্রায়োরিটি দেয় না, পরিবারেও মূল্য নাই, বাইরেও মূল্য নেই, হ্যাঁ স্টুডেন্টও খারাপ, রেজাল্টও আরও জঘন্য ভাই, জিজ্ঞাসা করেন না। তো প্রিভিয়াসে যেই তুমি কুকর্মগুলোই করছো না কেন, ওইগুলো জানো যদি মিটাইতে চাও তাহলে তোমাকে একটা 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 করে ধরে মিটান লাগবে। কিন্তু তুমি যদি এক ঝটকায় মিটাতে চাও এবং একটা নিজের একটা নতুন পরিচয় গড়ে তুলতে চাও, তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটা পরিচয় is more than enough to do that, বুঝছো? কীভাবে যদি উদাহরণ দিই যে আমি কিন্তু ছোটোবেলা থেকে এত ভালো স্টুডেন্ট ছিলাম না, খালি পড়ালেখায় ফাঁকিবাজি করতাম না, খেলাধুলা অত ভালো ছিলাম, কোনো কিছুতেই ছিলাম না, below to down average student ছিলাম। রেজাল্টও খুবই খারাপ হয়ে গেছিলো, যার কারণে বেয়ারলি মানে আমি শুধু ফর্ম তোলার জন্য এলিজেবল ছিলাম, তাও বিইউপির ফর্মটা তুলতে পারি নাই, হ্যাঁ। কিন্তু তাও আলহামদুলিল্লাহ আমি 3টা বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে আমি 113তম হয়েছিলাম, এবং এছাড়া আর বাদ বাকি জগন্নাথও চান্স পেয়েছিলাম, জাহাঙ্গীরনগর তো ছিলাম আছি। তো আমি এত বাজে স্টুডেন্ট হওয়ার পরে তো এসএসসি রেজাল্ট খারাপ, এসএসসি রেজাল্ট খারাপ, আব্বু আম্মু তো বলতেছে যে না এর দ্বারা কিছু হবে না, এটা ড্রাইভারিং করে দাও, করাও, বুঝছো, পড়ালেখা করে আর কী হবো, এটা এই যে ড্রাইভারিং পেশা লাগাই দাও। আমার আব্বু ড্রাইভার ছিল তো, তো বলছিল এইভাবে আমাকে বলা হতো। তো দেখা যাচ্ছে যে এত দাগ, এত দুর্নাম, এত কিছু হয়ে গেছে, তাহলে একটা পরিচয় পরিবর্তন কোথা থেকে আসলো? সেটা হলো যে আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এখন একটা স্টুডেন্ট, রোহান কোথায় থাকে? সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্স নিয়ে পড়তেছে। সম্পূর্ণ পরিচয় চেঞ্জ হয়ে গেল। আমার এসএসসিতে কী ছিল, এইচএসসিতে কী ছিল, কেউ এখন জিজ্ঞাসা করে না, খালি জিজ্ঞাসা করে যে ভাই সে এখন কোথায় আছে, বুঝতে পারছি? তো প্রিভিয়াসে তুমি কী দাগ কাটছো, কী কুকর্ম করছো, রেজাল্ট কত খারাপ ছিল, ডাজেন্ট ম্যাটার। তুমি যদি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় থাকো, তোমার 7 খুন মাপ। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো তুমি অনেক অপরচুনিটি পাবা, এটা অনেক সত্য, বুঝছো? তুমি বিগত 12-13 বছরে যা করতে পারো না তোমার এডুকেশন ক্যারিয়ার লাইফে, তুমি ওইগুলো সব কিছু উইথিন এ মান্থ, 6 মান্থও বেশি হয়ে যায়, 3 মান্থের ভিতরে, 2 মান্থের ভিতরে ওগুলো সব এক্সপ্লোর করে ফেলতে পারবা। হ্যাঁ, কিন্তু ওর আলটিমেট রেজাল্ট আসতে দেরি করবে অবশ্যই, কিন্তু তুমি সব কিছু অপরচুনিটি পাবা, বুঝছো? কিছু ডিফারেন্ট তোমার প্রেক্ষাপট বাদে, যেমন রিসার্চ বলতে পারো বা অন্যান্য যেগুলো অভিজ্ঞতা ফিল্ড বলতে পারো, ওইগুলো বাদে, কিন্তু যে কোনো ক্ষেত্রে তোমাকে আগে প্রায়োরিটি দেওয়া হবে। তুমি একটা কোচিং সেন্টারে প্রায় ক্লাস নিতে যাবা, ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছেলে ইকোনমিক্স নিয়ে পড়, চলো একটু ওরা চান্স দিয়ে দেখি। আচ্ছা, তুমি একটা রিলেশনশিপে যাবা, মূলত ছেলেদের এটাই উদ্দেশ্য থাকে, বুঝছো? একটা বিশ্ববিদ্যালয়ে ক্র্যাক করার এটাই থাকে যে চেহারা ভালো না, পকেটে টাকা নেই, কিন্তু যদি একটা ভার্সিটি হয়ে যায় মেয়ার লাইন পড়ে যাবা, খালি প্রেম করে বেড়াবো। এটা আমিও ভাবছিলাম, কিন্তু রিয়ালিটি ভিন্ন, কিন্তু অপরচুনিটি আছে, ঠিক আছে, অপরচুনিটি আছে। তখন তোমার আলাদা একটা প্রায়োরিটি সেট হয়ে যাবে, তখন তুমি এই অপরচুনিটিটা নিতে চাবে না। যদি তুমি একজন ব্যক্তিত্ববান ছেলে হয়ে থাকো বা দায়িত্ববান পুরুষ হয়ে থাকো, তখন তুমি এই ধরনের অপরচুনিটি নিতে চাবে না সহজে। কিন্তু তোমার কাছে অপরচুনিটি আছে। আমি যদি এটা বলতে চাই, তুমি টাকা কামানোর অপরচুনিটি পাবে অনেক। তুমি যদি এরকম মাকাল ফল শহর থেকে বিলং না করো, ঢাকার কোনো সেন্ট্রাল বা যে জায়গায় তোমার টাকা ভালো ভালো প্রাইভেট আছে ওইখান থেকে তুমি যদি বিলং করো, তোমাকে প্রায়োরিটাইজ আগে দেওয়া হবে প্রাইভেটে করানোর ক্ষেত্রে। দেখা যাবে কি যে স্টুডেন্ট থাকা অবস্থায় তুমি যদি ভালো মতো এফোর্ট দাও, ভালো মতো পড়াইতে পারো, তোমার ওই ক্যাপাবিলিটি থাকে, তুমি 1 লাখও ইনকাম করতে পারবা জাস্ট তুমি টিউশন করায়, বুঝতে পারছি? তুমি টিউশন করায় তোমার এই যে লোগোটা বিক্রি করে খাইয়ে তুমি খাইতে পারবা, বুঝছো? তো অনেক ধরনের অপরচুনিটি আছে। এমনকি তুমি কোনো চাকরির ক্ষেত্রে যাবা, তোমার ইন্টার্নশিপ করতে হবে, তুমি একটা কোনো নতুন একটা অভিজ্ঞতা অর্জন করবা, তাই না? লেখালেখির অভিজ্ঞতা বা কোনো ক্লাবের সাথে যুক্ত বা লিডারশিপ করতে যাও, তাহলে এইগুলোর ক্ষেত্রে অ্যাজ এ পাবলিকের স্টুডেন্টদের প্রায়োরিটি আগে দেওয়া হয়ে থাকে। এবং পাবলিক যে বিশ্ববিদ্যালয়টা থাকে, আমাদের কিন্তু দেখা যায় সরকার কিন্তু অনেক টাকা ইনসেন্টিভ দিয়ে থাকে, মনিটরি ইনসেন্টিভ দিয়ে থাকে। তো দেখা যায় কি আমরা যেই সরঞ্জামগুলো ভোগ করতেছি ঠিক সেম ফ্যাসিলিটিসগুলো যদি আমরা ইউটিলাইজ করতে চাই, তাহলে আমাদের বাদ বাকি ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করে দেখো, যারা ব্রাকে আছে, নর্থ সাউথে আছে, ডেফোডিলে আছে, তাদের কিন্তু 6 মাস পর পর 80 থেকে 1,20,000 টাকার ঊর্ধ্বে কিন্তু টাকা গুণা লাগতেছে, তাই না? ওই একই ফ্যাসিলিটি যদি আমরা ভোগ করতে চাই একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তো আমরা মাত্র একটা 500 টাকা বা 500 টাকা বেশি বলে ফেলছে, আসলে 500 টাকা না, মাত্র কত 200-300 টাকার ভিতরে কিন্তু মাসের পর মাস চলে যাচ্ছে, এবং সাথে কিন্তু একটা নামও আছে পাবলিক বিশ্ববিদ্যালয়, তাই না? যখন ওই 10 জনের ভিতরে একজনের নাম ওঠে যে ওই ছেলেটা কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে অমুক সাবজেক্ট নিয়ে পড়ে, তখন কিন্তু ওই বাকি বাকি কি 99 জন কিন্তু তার দিকে হলে একবার ফিরে তাকায়, আচ্ছা দেখি তো ছেলেটা কেমন। বিশেষ করে যখন তুমি কোনো জুনিয়র অ্যাটমসফিয়ারে ইন্টার করবা বা কোনো একজন কম্পিটিটিভ এনভায়রনমেন্টে রয়েছে এরকম একটা এনভায়রনমেন্টে তুমি যখন ইন্টার করবা, তখন তুমি এটা আরও বেশি প্রায়োরিটাইজ করতে পারবে, এই যে কথাটা বললাম, বুঝতে পারছি? তো এই অপরচুনিটিগুলো তুমি অনেক ধরনের অপরচুনিটি এক্সপ্লোর করতে পারো যখন তুমি প্রায় একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। হ্যাঁ, তারপরে আরেকটা যেটা সবচেয়ে বেশি সেটা হলো এটা তোমাকে ম্যান বানানো শেখায়, তোমার বয় থেকে ম্যান বানানো শেখায়, গার্ল থেকে ওমেন বানানো শেখায়, বুঝছো? কীভাবে দেখো, এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের জায়গাটা, হ্যাঁ, তুমি যখন কোনো কর্পোরেটে কাজ করতে যাবো, ওই জায়গায় কর্পোরেশন পলিটিক্স থাকে, মানুষজন তোমার টাইনি হেসে নিচে নামাতে চায়, এই ওরে দেখতে পায় না, ভিতরে ভিতরে পলিটিক্স থাকে, গ্রুপিং করা থাকে, তোমার চারজনে মিলে তোমার কেমন দামায় রাখা যায়, এই জিনিসটা চলতে থাকে, একে অপরের ভিতরে কাটা দা কুমড়া সম্পর্ক থাকে। তো ওই রকম এনভায়রনমেন্টে তোমাকে কর্পোরেট ওয়ার্ল্ডে টিকে থাকতে হয়, কাজকর্ম করতে গেলে ওই রকম পরিবেশে তোমাকে টিকে থাকতে হয়। কিন্তু ভার্সিটি তোমাকে আগেই সেই ফ্যাসিলিটিটা দিতেছে, ঠিক আছে? ভার্সিটি এই আগেই তোমাকে এই পরিবেশটা দিতেছে, ভার্সিটি তোমাকে অপরচুনিটিও দিতেছে, তোমাকে আরও বিপদও দিতেছে। বলে না যে তুমি যদি দা মানে একটা যদি বটি বানাতে চাও বা একটা দা বানাতে চাও, তাই না, বা একটা সাফল বানাতে চাও, তাহলে কি ওটা তোমাকে পুড়াইতে হবে আগে আগুনের ভিতর পুড়ায় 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 পুড়ায়, তারপর হাতুড়ের মারে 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 ওটাকে একটা শেপে আনতে হবে, তাই না? তাহলে এই যে একটা ভাটির কাজ করতেছে, ঠিক আছে, এই ভাটির মানে যেখানে আগুন জ্বলে দাউ দাউ করে, তো এই বিশ্ববিদ্যালয় সে ভাটির কাজ করতেছে, তোমাকে আগুনে পুড়িয়ে পুড়িয়ে এই যে তোমার যে প্রতিকূল পরিস্থিতিগুলো ফেস করায় করে তোমাকে একটা আকৃতি দেওয়া হবে। দিন শেষে যারা টিকে থাকতে পারে তারাই দেখবা কি বড় বড় পর্যায়ে যায়। দেখবা কি বিশ্ববিদ্যালয়ের কিন্তু আমাদের যে ন্যাশনাল, সরি ন্যাশনাল না, আমি যদি বলি প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে, ওইখানে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পড়ালেখা দেয়। আমি মাঝে মধ্যে মনে করি যে আমাদের পাবলিক থেকে ওখানে কিন্তু ভালো পড়ালেখা দেয়, কিন্তু টাকা বেশি একটু, হ্যাঁ। কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করে থাকো, বড় বড় পর্যায়ে যেগুলো আছে, লিডিং কর্পোরেশন পর্যায়গুলো আছে, গভর্নমেন্ট পর্যায়গুলো আছে, অধিকাংশ প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা মানে একটা বড় অংশ দখল করে আছে, বুঝতে পারছি? তুমি যদি ওর ভিতরে 10 জন থাকে, 10 জনের ভিতর কিন্তু তুমি আরামসে 6-7 জনের খুঁজে পাবা যারা প্রাইভেট থেকে না পাবলিক থেকে বিলং করতেছে, বুঝতে পারছি? কোনো না কোনোভাবে ডিরেক্টলি ইনডিরেক্টলিভাবে তারা পাবলিকের স্টুডেন্ট মূলত এখানে আছে। কিন্তু এখন পাবলিক প্রাইভেট এই জিনিসটা একটু ডিস্টিংশন কমে আসতেছে, এখন মূলত প্রায়োরিটাইজ দেওয়া হয় কে বেশি স্কিলড পোলাপান, যার কারণে দেখা যায় যে ন্যাশনাল যারা পড়া স্টুডেন্ট তাদেরকে আমি কিন্তু এখানে ডিসকারেজ করতেছি না, ঠিক আছে? তাদের একটা সমস্যা কি যে তারা খালি বাংলায় পড়ে, কিন্তু তাদের পড়া কিন্তু দেখা যায় আমাদের থেকেও বেশি। আমি এই জিনিসটা খেয়াল করি, শুধু তারা বাংলায় জিনিসগুলো পড়ে থাকে দেখে তাদেরকেও একটু প্রায়োরিটি দিতে হয় না, পারে দেয় না। তারাও যদি ইংরেজিতে পড়ালেখা করে, যেমন প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইংরেজি পড়ালেখার নিয়ম, কিন্তু তাদের কলেজ হওয়ার কারণে তাদের বাংলায় দেওয়া হয়, তাদেরও কিন্তু সেম লেভেলে আসা যায় তখন। কিন্তু আমি এটাও দেখছি যে অনেকে এই যে এই কারণে তারা নিজের উপর খুবই এফোর্ট দিয়ে থাকে, স্কিল ডেভেলপ করে থাকে, যে যেই জায়গায় যে ধরনের স্কিল প্রয়োজন ওইগুলো অ্যাকোয়ার করার কারণে ন্যাশনাল স্টুডেন্ট তখন একটা মানুষকে প্রায়োরিটি দেওয়া, তুমি তখন একটা হিউম্যান ক্যাপিটাল হয়ে যাবা। তোমাকে তখন বলবে না যে তুমি একটা পাবলিক স্টুডেন্ট, তুমি তুমি প্রাইভেট স্টুডেন্ট, তুমি তখন একটা হিউম্যান ক্যাপিটাল, যার দ্বারা রেভিনিউ জেনারেট করা সম্ভব হয়ে থাকে। তখন আমাদের মতো স্টুডেন্টরা যায় তাদের আন্ডারে কাজ করে থাকে, বুঝছো? তো মূলত এখন এইটাই যে তুমি কত ভালো করে নিজেকে ডেভেলপ করতে পারতেছো। কিন্তু এই ডেভেলপিং স্টেজগুলো সবচেয়ে বেশি মানে অল্প টাকার ভিতরে বেশি অ্যাটেনশনের মধ্যে প্রোভাইড করে থাকে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, বুঝছো? আমি যে অপরচুনিটিগুলো পাবো ব্রাক ইউনিভার্সিটিতেও অপরচুনিটি নিতে গেলে 60 থেকে 80 হাজার টাকা বা 1 লাখের কাছাকাছি আমাকে ইনভেস্ট করতে হবে। আমার বাপের অত টাকা নাই ভাই, আমি ড্রাইভারের পোলা, কোথা থেকে পাবো ভাই এত টাকা বলো তো তুমি? হ্যাঁ, কিন্তু আমি আলহামদুলিল্লাহ ওই সকল অপরচুনিটিগুলো পাইতেছি এবং তাদের মাঝে যায় মাথা উঁচু করে দাঁড়াইতেও পারতেছি। হ্যাঁ, আর যারা ওখানে পড়ে তারা কিন্তু বিলিনিয়র, মাল্টি মানে ভালো ভালো প্রতিষ্ঠিত ঘরের স্টুডেন্টরা এসে পড়ালেখা করে। এখন আমি একটা ড্রাইভারের স্টুডেন্ট, আমি কি ছেলে, আমি কি যাই ওখানে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো? কিন্তু এখন পারবো, বুক চড়া করে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো আলহামদুলিল্লাহ, কারণ আমি এক জায়গায় আসি এখন, তাই না? তো এই যে জ্ঞান তোমাকে শক্তিশালী করতেছে, এই যে পরিচয়টা তোমাকে শক্তিশালী করতেছে, এর জন্য পাবলিকের এত প্রায়োরিটি। আর এমনিতেও তো বাংলাদেশে তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, সরকারি জিনিসের সব কিছুতেই প্রায়োরিটি বেশি থাকে। তুমি যদি একজন সরকারি পিওনও হয়ে থাকো, প্রাইমারি স্কুলের শিক্ষকও হয়ে থাকো, তাও তোমার প্রায়োরিটি কিন্তু একজন এমএনসির এমপ্লয়ারের থেকে অনেক গুণ বেশি থাকে। লাস্ট বাট not list, ঠিক আছে, তোমাকে দায়িত্ববান বানানো শেখায়, বুঝছো? তোমার উপরে যে একটা দায়িত্ব আছে, তোমার যে জীবনে কিছু একটা করে খাইতে হইব, হ্যাঁ, দেখবা অধিকাংশ এই জায়গায় যদি 100 জন থাকে, 100 জনের ভিতরে 98 জন স্টুডেন্টই এইটা নিয়ে মাথা ঘামায় যে আমার কিছু একটা করতে হবে, আমি বসে বসে খাইতে পারবো না বাপ মার, তাই না? আমার নিজেরটা নিজে চালাইতে হবে, টাকা ইনকাম করতে হবে, ভালো পরিবেশে যাইতে হবে, ভালো পর্যায়ে পৌঁছাইতে হবে। আমি এই যে ছোটোখাটো কাজ করলে আমার দ্বারা হবে না, মানুষের ওয়াক থ্রু করবো আমি পাবলিকে পড়ার পর সত্ত্বেও, তাই না? তাহলে এইরকম একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট তুমি পাবা। সবচেয়ে বড় সমস্যা হয় কি যে আমরা যখন 12 পর্যন্ত থাকি, আমাদের বাবা মার আমরা একটা ঘেরাও করা একটা এরিয়ার মধ্যে থাকি, বাবা মার একটা কন্ট্রোল থাকে আমাদের উপর। কিন্তু যখনই আমরা ভার্সিটি পর্যায়ে পৌঁছায় যাই, সবার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টে তারা মুক্ত পাখি হয়ে যায়, ঠিক আছে? তো যার কারণে দেখা যায় কি যে লাইফটা অগোছালো হয়ে পড়ে তাদেরকে। কিন্তু এই যে পরিবেশটা তোমার ভার্সিটির ভিতরে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, এটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট, তাই না? একে অপরে দেখতে পায় না, পায়ের পাড়ায় আগে চলে যাচ্ছে। তাহলে এই এনভায়রনমেন্টটা তোমাকে মানুষের মতো মানুষ করতে হেল্প করে। যারা টিকে থাকতে পারে তারা আল্লাহর রহমতে ভালো একটা পর্যায়ে পৌঁছাতে পারে, আর যারা পারে না তো পারে না। আর এই জায়গায় কিন্তু কমিউনিকেশনটাও খুব বেশি থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিতরে। যে কোনো দেখবা সমাবেশ হোক, যে কোনো আন্দোলন হোক, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সব আন্দোলনে আতর্কর, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখবা সবচেয়ে বেশি আন্দোলন করে থাকে। কিসের জন্য? তাদের ভিতরে কমিউনিকেশনটা খুব স্ট্রং থাকে। তাদের 2 বছর আগানোও একটা বড় ভাই দেখবা একটা ভালো কোম্পানিতে আছে, ওইখান থেকে তাকে ডাক দিব যে তুমি রোহান চলে আসো, আমি তো আছি, তোমার ভাই তো এখানে আছে, তুমি কাজ টাজ এগুলো শিখে নাও, তাড়াতাড়ি করে গ্রাজুয়েশন শেষ হলে চলে আসবা। তো তাদের ভিতরে বন্ডিং থাকে, অ্যালামনাইটা খুবই স্ট্রং থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টেরগুলো। আর কিন্তু প্রাইভেটেরগুলো আমি জানি না কতটা হয়ে থাকে, কিন্তু দেখা যায় কি যে তাদের ইমিডিয়েট কারা আছে তাদেরই ঠিকমতো খোঁজখবর জানে না তারা, ঠিক আছে, ওটা তাদের বিষয়। কিন্তু আমি পাবলিকে পড়ার মধ্য দিয়ে 2 বছরে এই জিনিসটা খুবই উপলব্ধি করতে পারতেছি, কমিউনিকেশন স্কিল খুবই ম্যাটার করে পাবলিক বিশ্ববিদ্যালয়ে, এবং এটা তোমাকে হেল্প করবে সামনে যে তোমার ফিউচার কি ডিসাইড হবে, বুঝতে পারতেছি? তো এইটুকুই ছিল, ভিডিও বেশি বড় করবো না, কিছু যদি মিস হয়ে থাকে তাহলে অবশ্যই জানাই দিও, সামনে কী ব্যাপারে ভিডিও চাও এটাও আমাকে জানাও, এবং সামনে ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাই। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।